বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, যারা মাছ চাষ নিয়ে হতাশায় আছেন, মাছকে দামি দামি খাবার খাইয়ে বড় হচ্ছে না, আপনারা লসের সম্মুখীন হচ্ছেন, এত দামে ফিড খাওয়ানো আপনাদের পক্ষে জুলুম হয়ে যাচ্ছে। তাই তো টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ দিচ্ছে ডুবন্ত, ভাসমান এবং ম্যাশ ফিড। এগুলা খুবই কম দামে, ভালো প্রোটিন এবং এফসিআরটা খুবই উন্নত এবং মাছের খাবারটা খুব সহজেই গ্রহণ করে এবং খাবারে মাছ খুবই আকৃষ্ট। তো আমাদের বিভিন্ন ভিডিওতে আপনারা দেখে থাকবেন মাছ খুবই দূরত্ব খায়, কারণটা কি? আমাদের এই ফিড খুবই গুণগত। তো আমি আপনাদের আজকে বিভিন্ন ফিড দেখাবো। তো প্রথমে আমি দেখাচ্ছি যেটা হলো আমাদের প্লেট ডুবন্ত। এটা হলো পাবদা, গুলশা এবং চিংড়ি মাছের জন্য খুবই স্পেশালিস্ট এবং স্ট্যান্ডার্ড। তো এটা কিন্তু আপনারা চিংড়ি, পাবদা বা গুলশা মাছের জন্য খাওয়াতে পারেন। তারপরে আমি আপনাদের দেখাবো ভাসমান। এটা হলো টু মিলি, খুবই কোয়ালিটিফুল। আমরা এই ফিডগুলো কাঁচামাল প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করে থাকি। এই ফিডগুলো খুবই কোয়ালিটিফুল। আমাদের কাছে পাবেন টু মিলি, থ্রি মিলি এবং ফোর মিলি। তো আমাদের কাছে তিন থেকে চার ধরনের ভাসমান ফিড পেয়ে যাবে। ভাসমান ফিডে কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো মাছ খুব সহজেই গ্রহণ করে, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভেসে থাকে। এই ফিড এগুলো সবই ওয়েল কোডেড ফিড। এর সুগন্ধ, ঘ্রাণ খুবই কোয়ালিটিফুল, এটি দেখতেও অনেক সুন্দর, মাছ খুবই দূরত্ব খায়। আমাদের এই ফিডগুলো সকল মাছের জন্য স্ট্যান্ডার্ড, তবে বিশেষ করে পাঙ্গাস এবং তিলাপিয়া মাছের জন্য খুবই স্পেশালিস্ট, হাই স্ট্যান্ডার্ড। আপনারা যারা পাঙ্গাস এবং তিলাপিয়া মাছ চাষ করছেন, খাদ্য নিয়ে টেনশনে আছেন, তারা আমাদের এই ফিডটি একবার ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। তারপরে আমাদের আছে যেটা হলো প্লেট ফিড। এটা হলো মাইশা ন্যাচারাল প্লেট ফিড। এটা সকল মাছের জন্য স্ট্যান্ডার্ড, বিশেষ করে পাঙ্গাস এবং তিলাপিয়া মাছের জন্য খুবই স্ট্যান্ডার্ড। আমাদের কাছে ভাসমান, ডুবন্ত দুইটা ফিডই পেয়ে যাবেন। এছাড়াও যারা রেনু ধানিপোনা চাষ করছেন তাদের জন্য রয়েছে আমাদের ম্যাশ ফিড। এটা কিন্তু খুবই কোয়ালিটি এবং হাই স্ট্যান্ডার্ড। এটি হওয়ার কারণ হলো আপনারা এটি ছোট থেকে রেণুপোনা থেকে ধানিপোনা থেকে শুরু করে সকল মাছকে খাওয়াতে পারবেন। এটা দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখে আপনার পুকুরে দিবেন, এটিতে পাবেন চব্বিশ পার্সেন্ট প্রোটিন। এটা যখন ভিজিয়ে রাখবেন এটা আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট হাই প্রোটিনে কনভার্ট হয়ে যাবে। আপনারা কিন্তু অনায়াসে মাছ চাষে লাভবান করতে পারেন। মাছ চাষে একটা জিনিস মাথায় রাখতে হবে, খরচটা কম, লাভটা বেশি। তো খরচ কম করার জন্য আপনার ফিড কিন্তু কোয়ালিটি ভালো, গুণগত মান ভালো, এমন ফিড কিনতে হবে যেটির দামও কম, মানেও ভালো। আপনারা এই ফিড কিনে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন এবং আপনার মাছ চাষে সফলতা আসবে। তো আমাদের ফিড বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।